আমরা আজকে সকাল থেকে আমরা কক্সবাজার পৌর পৌরসভার আমার সম্মানিত কাউন্সিলর কিন্তু এবং আমাদের সমস্ত অফিস প্রধান এবং আমাদের সিও মহোদয়কে নিয়ে আমরা এবং আমাদের সমস্ত ওয়ার্ডের সুপারভাইজার, কনজারভেশন সবাইকে নিয়ে আমরা দীর্ঘক্ষণ আলোচনা করেছি। আলোচনার মধ্যে আমরা মূলত কয়েকটি সিদ্ধান্তে আমরা উপনীত হয়েছি। তার মধ্যে এই এই পানি সমস্যার মূল কারণ হলো পাহাড় কাটা। দ্রুত সময়ের মধ্যে পাহাড় কাটা বন্ধ করতে হবে। আমরা পরিবেশ অধিদপ্তর এবং সংশ্লিষ্ট সবাইকে এই আমরা ইতিমধ্যে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং জেলা প্রশাসনের সহযোগিতা কামনা করছি এবং পুলিশ প্রশাসনের সহযোগিতা কামনা করছি। পাশাপাশি আর একটা বিষয়, ড্রেনে ময়লা ফেলা কারণে পানি প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, পানি প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। এর থেকে উত্তরণের জন্য কক্সবাজার পৌরসভা কয়েকটি প্রস্তাব গ্রহণ করেছে, সেগুলো আমরা কালকে থেকে আমরা আমাদের কার্যক্রমগুলো শুরু করবো। তার মধ্যে আমরা ড্রেন যেগুলো দখল করা আছে, অবৈধ স্থাপনা আছে, এগুলো আমরা উচ্ছেদ করবো। বিশেষ করে আমাদের মুরুমছড়া ড্রেনটা, যে ড্রেনের মধ্যে অবৈধ স্থাপনাগুলো আছে এবং মানুষ দখল করা আছে, সেগুলো আমরা কালকে ইনশাল্লাহ আমাদের জায়গা টিম আসছে, জায়গার প্রধান আসছে, উনি এগারোটার মধ্যে বারোটার মধ্যে চলে যাবে। এরপর আমরা অভিযান শুরু করবো। এক। দুই নম্বর হলো আপনার আমাদের বিভিন্ন জায়গায় ফুটপাতে ধরেন ট্যাগপাড়া চৌমুহনীতে চার পাঁচটা দোকান আছে ড্রেনের উপর, এগুলো আমরা উচ্ছেদ করব। আমরা এই আপনার বদরমঙ্গল পিছনে যে ড্রেনটা মুরামছড়া ড্রেন আছে, সেই ড্রেনে শেষ মাথায় গিয়ে আমাদের ড্রেন ছিল একসময় সত্তর থেকে আশি ফিট, এখন ড্রেন হয়ে গেছে বিশ ফিট। পৌরসভা ড্রেনটা বিশ ফিট ত্রিশ ফিটের মধ্যে করেছে, এটা আমরা ভাঙবো। আমরা এখানে আর কয়েকটা ঘর আছে, এই ড্রেনের উপর কয়েকটা ঘর আছে, এগুলো আমরা উচ্ছেদ। আমরা বেশ কিছু ড্রেনের উপর অবৈধ স্থাপনা চিহ্নিত করেছি, একবার চারটা চারটা টিমও করেছি। বারো নম্বর ওয়ার্ড একটা টিম করেছি, দশ নম্বর আর এগারো নম্বর ওয়ার্ডের আমরা সমস্ত ওয়ার্ড কাউন্সিলর নেতৃত্বে টিমগুলো করা হয়েছে। চারটা টিম আমরা করেছি। এই টিমের মাধ্যমে আমরা কিছু অবৈধ স্থাপনা আমরা চিহ্নিত করেছি। এই চিহ্নিত করে আমরা এগুলো অপসারণ করে দ্রুত সময়ের মধ্যে আমরা আবার এগুলো যাতে আবার দখল করতে না পারে, আবার যাতে পুনরায় ফিরে আসতে না পারে, সেই জন্য ওয়ালগুলো আমরা রেডি করব এবং ড্রেনগুলো আমরা আবার পুনর্বার সংস্কার করবো। এবং পাশাপাশি বারো নম্বর ওয়ার্ডে আপনার ছয় থেকে সাতটা কালভার্ট যেগুলো আপনার রোডস অ্যান্ড হাইওয়ে আগে করেছিল, সেগুলো আমরা আবার দেখবো এবং দেখে এগুলো এগুলো যাতে আবার সুন্দরভাবে আমরা করতে পারি। এবং আমরা ইতিমধ্যে একটা সিদ্ধান্ত নিয়েছি, এই রাস্তাটা কক্সবাজার পৌরসভাকে রক্ষণাবেক্ষণের জন্য রোডস অ্যান্ড হাইওয়ের আমাদের মন্ত্রী, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব ওবায়দুল কাদের মহোদয়কে আমরা চিঠি লিখছি এবং সচিবকে চিঠি লিখছি এবং আমাদের স্থানীয় সরকার সচিব সচিব মহোদয়কে চিঠি লিখছি, মন্ত্রী মহোদয়কে চিঠি লিখছি। আমরা এটা যদি রক্ষণাবেক্ষণ করতে পারি তাহলে এটাও আমরা চেষ্টা করবো। এবং এবং দ্রুত সময়ের মধ্যে কক্সবাজারে কালকে থেকে আমরা প্রতিটি ড্রেনে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করবো, এটাই আমাদের আজকের সিদ্ধান্ত।
পাঁচটা ড্রেন দিয়ে আমাদের মূল পানিগুলো বাঁকখালী নদীতে প্রবাহিত হবে। এর মধ্যে একটা ড্রেন শৈবাল, ওই কলাতলি থেকে শৈবাল পর্যন্ত ওই নাজিরাটা ওই ড্রেন, আর দ্বিতীয়টা হলো মহাজারপাড়া থেকে শুরু করে মুরুমছড়া ড্রেন হয়ে কোস্টগার্ডের পিছনে এই ড্রেন, আর একটা হলো গোনারপাড়া বৈদ্যগুনা হয়ে শুরু হয়ে এটা হয়ে আপনার বাজারঘাটা বাজারঘাটা হয়ে আপনার চালু বাজার হয়ে পেশকারপাড়া হয়ে সুইচ গেটের ওই ড্রেন, আর একটা হলো আপনার বার্মি স্কুল হয়ে বার্মি স্কুল হয়ে একদম ট্যাকপাড়া হয়ে ট্যাকপাড়া একটা সুইচ গেট ওইটা ড্রেন, আর একটা হলো পাহাড়তলি হয়ে একদম ইয়ে হয়ে মাঝির ঘাটের ওই ড্রেন, আর একটা হলো মুরুমছড়া মুরুমছড়া এই মুরুমছড়াটা আমরা খনন করার জন্য সিদ্ধান্ত নিয়েছি এবং মুরুমছড়া খনন করব। এই এই ড্রেনগুলো আমরা দ্রুত সময়ের মধ্যে র্যান্ডম, এখন কারণ বৃষ্টির যে কোনো মধ্যে বৃষ্টি হচ্ছে, আমরা পার্মানেন্টলি এখন হয়তো করতে পারবো না, কিন্তু আমরা যতটুকু সম্ভব আমরা ড্রেনের ময়লাগুলো বালিগুলো আমরা তুলে ফেলবো। এবং মূলত আমাদের কাজ হলো আমরা এখন ড্রেনগুলো যে অবৈধ দখলগুলো স্থাপনা এগুলো উচ্ছেদ করা মূলত আমরা এই হলো আমাদের মূল এই কাজ। এবং উচ্ছেদ করে শুষ্ক মৌসুম আমরা এগুলো ড্রেনগুলো আবার পরিকল্পিতভাবে নগরবিদদের সাথে আলোচনা করে কিভাবে আমরা এগুলো করলে আমাদের ভবিষ্যতে সুফল পাবো সেই চিন্তা ভাবনা করে আমরা ড্রেনগুলো আবার পুনর্নির্মাণ করবো। আমি মনে করি এটা শুধু জেলা প্রশাসন, কোক চেয়ারম্যান, কোক পুলিশ প্রশাসন এগুলোর দায়িত্ব আছে, কিন্তু কিন্তু সম্মিলিত জনগণের একটা যদি ইয়ে না হয় তাহলে এখানে কোনোদিনই এই আমরা কোক বলেন, পৌরসভা বলেন, জেলা প্রশাসন বলেন, পুলিশ সুপার বলেন, পরিবেশ বলেন, বন বিভাগ বলেন, এখানে একটা আমি মনে করি কক্সবাজার একটা এমন একটা আন্দোলন হওয়া দরকার, এভাবে একটা জাগ্রত হওয়া দরকার। এবং এই এই পাহাড় কাটা বন্ধ করার জন্য এবং পরিবেশ অধিদপ্তর এবং বন বিভাগকে বাধ্য করতে হবে যাতে তারা সার্বক্ষণিক এগুলো তদারকি করে, কারণ এগুলো পৌরসভারও সার্বক্ষণিক দায়িত্ব, সার্বক্ষণিক এগুলো পাহারা দেওয়ার সুযোগ নেই, জেলা প্রশাসনের সুযোগ নেই, পুলিশ প্রশাসনের সুযোগ নেই, একমাত্র পরিবেশ অধিদপ্তর আর বন বিভাগ ছাড়া তারা যদি চায়, তারা যদি সদিচ্ছা থাকে তাহলে ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে পাহাড় কাটা বন্ধ হবে। কিন্তু পাহাড় কাটা বন্ধ না হলে এই আপনি যতই পরিষ্কার করুন, যতই মাস্টার বড় বড় নগর বৃদ্ধি দিয়ে আপনি ড্রেন করেন, কিন্তু আপনার পানির সমস্যার সমাধান হয়তো একশো পার্সেন্টের মধ্যে সিক্সটি পার্সেন্ট বা ফোর্টি পার্সেন্ট থেকেই যাবে। কিন্তু পাহাড় কাটা বন্ধ করতে হবে। পাহাড় কাটা আমরা দেখলাম পাহাড় কাটাই ভুল, পাহাড় কাটার সাথে সাথে ড্রেনগুলো ভরাট হয়ে যাচ্ছে, যে কারণেই মূলত এই পানির সমস্যাগুলো হচ্ছে। একটা পাশ মূলত আপনার চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, আমার বারোটা ওয়ার্ডের মধ্যে আটটা ওয়ার্ডে তো আপনার পাহাড়ি পাহাড়ি অঞ্চল, সুতরাং এখানে লক্ষ লক্ষ মানুষ বসবাস করে এবং ঝুঁকিপূর্ণভাবে বসবাস করে, মারা যাচ্ছে মানুষ, কষ্ট হচ্ছে মানুষের, কিন্তু এগুলোকে একটা সিস্টেম আনতে হবে। আমি তো মাননীয় প্রধানমন্ত্রীকেও বলেছিলাম, আমি যখন নির্বাচিত হওয়ার পর আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছিলাম বলেছিলাম যে এই পাহাড়ি মানুষগুলোকে একটা সিস্টেম আনতে হবে, তাদেরকে এভাবে ঝুঁকিপূর্ণভাবে বসবাস করা যাবে না। তাদেরকে প্রয়োজনে আপনি আশ্রয় প্রকল্পের মতো ফ্ল্যাট করে দেন। এরা বিশ বছর তিরিশ বছরের কিস্তিতে তারা শোধ করবে, অল্প টাকার মধ্যে দেন, দিবে, মানুষ নিতে বাধ্য হবে।
সরাই এনে।